তেরো সালের কিছু শাহবাগীদের কারণে আজ বিতর্কিত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ সেজে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন পেজে বিভিন্ন মন্তব্য কিংবা বক্তব্য প্রদান করে যাচ্ছেন। মনে হচ্ছে যেন মায়ের চাইতে মাসির দরদ অনেক বেশি। সাম্প্রতিক সময় আমরা দেখছি তারা বাংলাদেশের সজ্জন ব্যক্তিত্ব, সাংবাদিকতার জগতের দিকপাল, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানকে পর্যন্ত ছাড় দেয়নি। তারা মন্তব্য করেছিলেন, আমাদের প্রিয় শহীদ, সকলের প্রিয় ব্যক্তিত্ব, বাংলাদেশের স্বাধীনতার সূর্য সন্তান যারা দু হাজার চব্বিশে অবদান রেখেছেন, সেই ওয়াসিমের ছবি নিয়ে বিতর্কিত কর্মকাণ্ড। ওয়াসিমের ছবিটি রাতের বেলা যখন পাবলিশড হয় আমার দেশের টেস্ট কেস, সেই সময় ভুলবশত পিকচারটি সেখানে কেউ কেউ দেখতে পায়নি। পরক্ষণেই পরিবর্তন করে সকালের আগেই যেই পত্রিকা ছাপা হয়েছে এবং মানুষের হাতে গিয়েছে সেটাতে ওয়াসিমের ছবি সহ ছিল। কিন্তু একটি গোষ্ঠী আমার দেশের মাহমুদুর রহমানকে বিতর্কিত করতে লাগলো, আমার দেশ পত্রিকাকে পর্যন্ত বন্ধ করার জন্য তারা উঠে পড়ে মাঠে নামলো। তারা প্রচার প্রচারণা চালালো, বয়কট করতে হবে আমার দেশ। কিন্তু এরা কারা? এরা কি মাহমুদুর রহমানের চাইতে ত্যাগ তিতিক্ষায় দেশপ্রেমে উজ্জীবিত কোনো মানুষ? এরা কারা? এরা কি আসলে সত্যিকার বিএনপি কিংবা জাতীয়তাবাদী মূল্যবোধের কোনো মানুষ? এরা কারা? আসলে কি এরা এখন পর্যন্ত মাহমুদুর রহমান যে জুলুম নির্যাতন অত্যাচারের শিকার হয়েছে তার ধারে কাছেও পৌঁছেছে? না। কিন্তু তারা হচ্ছে তারা যারা হচ্ছে সুযোগ সন্ধানী এবং বর্তমান ফেসিবাদ আওয়ামী লীগের পতনের পরে বাংলাদেশে পরগাছা হিসাবে বেঁচে থাকার জন্য নিজেদেরকে ভোল পাল্টিয়ে বিএনপির কাঁধে ভর চড়ানোর জন্য কিছু মানুষ এই কাজ করছে। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা হচ্ছেন আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণমানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশের এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যত জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করেছে তা দ্বিতীয় আরেকজন ব্যক্তিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দেখাতে পারবেন না। দেশ নায়ক জনাব তারেক রহমান, যিনি বাংলাদেশের মানুষের কাছে, যুবকদের কাছে সবচাইতে জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, রাজনীতিতে তার যে দূরদর্শিতা সেটার ধারে কাছেও বাংলাদেশের অনেক মানুষ কি আপনি পাবেন না। বলতে গেলে এক বাক্যে এই মুহূর্তে বাংলাদেশ যেই মানুষটির অপেক্ষায়, যার নেতৃত্বের অপেক্ষায়, তিনি হচ্ছেন জনাব তারেক রহমান। আজ এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চাইতে, তারেক রহমানের চাইতে বেশি বোঝা মানুষগুলোই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্ষতি করে এমন ক্ষতি করছে, মনে হচ্ছে যেন দলটাকে তারা গর্তে ফালানোর জন্য অপেক্ষা করছে। অথচ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বক্তব্য, আজকের জননেতা জনাব তারেক রহমান সাহেবের বক্তব্য প্রতিনিয়ত ঐক্য প্রতিষ্ঠার বক্তব্য। তারা চায় বাংলাদেশে যে কোনো মূল্যে ঐক্য প্রতিষ্ঠিত হোক, সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে তাদের সুসম্পর্ক থাকুক, বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ এবং বাংলাদেশের সকল সংবাদ মাধ্যম থেকে শুরু করে বাংলাদেশে যারা মজলুমের পক্ষে তাদের সাথে এই দেশনায়ক জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু সর্বসময় তারা চিন্তা করছেন এবং তাদের পাশেই আছেন। কিন্তু একটি গোষ্ঠী দেখবেন ফেসবুকে বিনা কারণে কিংবা কারণ থাকুক কিংবা না থাকুক টেনে হেঁচড়ে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সাথে ভিন্ন অন্য কোনো দল কিংবা ছোট ভাইদের সাথে দূর সম্পর্ক তৈরির জন্য উঠে পড়ে লেগেছে। যেমন আপনি হঠাৎ করে দেখবেন জামাত শিবিরের চরম মাত্রার বিরোধিতা করা। আমি জামাত শিবিরের পক্ষে কিংবা বিপক্ষের কোনো স্টেটমেন্ট বিএনপি দেখ, সেটার তো দরকার নেই। বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান তো তাদেরকে নিয়ে ব্যস্ত নাই, তারা ঐক্য নিয়ে ব্যস্ত, কিন্তু আপনি ব্যস্ত জামাত শিবির নিয়ে। এরপরে আপনি দেখবেন কিছু কিছু লোক ছাত্রদেরকে নিয়ে বিতর্কিত করার জন্য মাঠে পড়ে লেগেছে। এই ছাত্ররা চব্বিশের গণ আন্দোলন করে বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে। ছাত্রদেরকে স্বীকৃতি দিয়ে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম বক্তব্য রেখেছেন এবং তার ভিডিও এখনো বাংলাদেশের সব জায়গায় কিন্তু প্রচারিত হয়েছে। দেশ নায়ক জনাব তারেক রহমান যতগুলো বক্তব্য দিচ্ছেন প্রত্যেকটি বক্তব্যের মধ্যেই কিন্তু এই ছাত্র জনতার কথা স্বীকার করে তারপরে বক্তব্য দিচ্ছেন। তার অর্থই হচ্ছে আমরা ছাত্র জনতাকে প্রতিপক্ষ মনে করি না, আমরা ছাত্রদের এই বিপ্লবকে ধারণ করি, লালন করি। ছাত্র জনতা আমাদের অনেক বিষয়ে বক্তব্য রাখতেই পারে, কিন্তু আমরা তাদের প্রত্যেকটি বক্তব্যের রিয়্যাক্ট দেখানোর জন্য বসে থাকবো না। কারণ আমরা বাংলাদেশের সর্ববৃহত্তর একটি দল। সর্বোচ্চ ত্যাগ আমাদের থাকতে হবে, সর্বোচ্চ ধৈর্য আমাদের থাকতে হবে, সর্বোচ্চ ভালোবাসা মানুষের প্রতি আমাদের থাকতে হবে, সর্বোচ্চ ন্যায় নিষ্ঠা এবং আদর্শ আমাদের থাকতে হবে। তাহলে ওরা কারা যারা আজকের এই দলটাকে বিতর্কিত করার জন্য নিজের ফেসবুককে ব্যবহার করে কিংবা ইউটিউবকে ব্যবহার করে কিংবা যে কোনো জায়গায় যে কোনো মূল্যে এই সকল ইস্যুগুলোকে টেনে এনে ঠিক আওয়ামী লীগ যেভাবে সমালোচনা করত সেইভাবে সমালোচনায় মাঠে পড়ে লেগেছে। এর কারণ হচ্ছে তারা সত্যিকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বিশ্বাস করে না। এর কারণ হচ্ছে তারা সত্যিকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের আদর্শকে লালন করে না। যদি তাই করত তাহলে তারা এই ধরনের অ্যাক্টিভিটিস করতে পারে না। কারণ তাদের মাথায় ঢুকে গিয়েছে যে আমাকে যে কোনো মূল্যে ফার্স্ট হতে হবে। কিভাবে? এই ফেসবুকে লেখালেখি করে আমার বিরুদ্ধে যদি কোনো একজন ছাত্র একটা পোস্ট করেছে, ওটার এন্টি পোস্ট আমি পাঁচটা করতে পারলেই মনে হয় আমার বিজয়। আসলে এই পোস্ট যে আমার ক্ষতি করছে সেই জ্ঞানটুকু তাদের নেই। শুধু জ্ঞান নয়, আমি মনে করি তারা আপনার আমার আমাদের কেউ নয়। তারা উঠে এসে জুড়ে বসে আপনার পাশে আপন হওয়ার চেষ্টা করছে মাত্র।
কয়েক বছরের মধ্যে দেখবেন কয়েক ধরনের ভিডিও তাদের বাংলাদেশে প্রচলিত আছে, যারা বিন্দুমাত্র বিএনপির হয়ে কোনোদিন কাজ করেন নাই, হঠাৎ করে বিএনপির জন্য মাঠে নেমেছেন। কি ভাবছেন, তিনি বিএনপি হয়ে গিয়েছেন? মোটেও না। যারা ভাবছে আজকের মাহমুদুর রহমানের মতো মানুষকে বিতর্কিত করতে পারলে তারা খুব বড় কিছু হয়ে যাবে, তারা তো আসলে কোনো বিএনপির লোক না, তারা তো আসলে জাতীয়তাবাদী মূল্যবোধের কোনো লোক না, তারা তো আসলে ইসলামী ধর্মীয় মূল্যবোধের কোনো লোক না, কিংবা বাংলাদেশের সর্বধর্মীয় গোত্রীয় মানুষের মূল্যবোধের লোক নয়। আমরা বাংলাদেশটাকে শান্তিপূর্ণ অবস্থানে দেখতে চাই, বাংলাদেশটাকে আমরা সঠিক জায়গায় নিয়ে যেতে চাই, এবং সেটা সম্ভব তারেক রহমানের নেতৃত্বেই। কিন্তু তার এই নেতৃত্বকে বিতর্কিত করতে যেমন দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, তেমনি আমাদের মধ্যেও ঘাপটি মেরে কিছু মানুষ এই অপকর্মে লিপ্ত হচ্ছে। মনে রাখবেন, আপনি যত বড় শক্তি, আপনার গায়ে তত বড় ঢিল মানুষ মারবেই। আমাদের গায়ে ঢিল মারুক, তারেক রহমানের গায়ে ঢিল মারুক, খালেদা জিয়ার গায়ে ঢিল মারুক, তাতে খালেদা জিয়ার কোনো এক ইঞ্চিও ক্ষতি হবে না, তারেক রহমানের এক ইঞ্চিও ক্ষতি হবে না। বরং আগামীর বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে রক্ষা করতে হলে বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই, বাংলাদেশের ডান বাম ছোট বড় সকল রাজনৈতিক দলের মধ্যে একটি ঐক্য থাকতে হবে, সংযত আচরণ করতে হবে, ভালোবাসা থাকতে হবে। বাংলাদেশের প্রত্যেকটি শ্রেণীর পেশার মানুষের সাথে আমাদের সুসম্পর্ক বৃদ্ধি করতে হবে। যদি সেটা আমরা করতে ব্যর্থ হই, তাহলে আওয়ামী লীগ এখানে জয় জয়কার করবে। কারণ আওয়ামী লীগের উদ্দেশ্য হচ্ছে অনৈক্য সৃষ্টি করে তাদের এই লুকিয়ে থাকা দোসরগুলো আবার মাঠে ময়দানে নতুন করে কাজ করতে চায়। অতএব এই দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে চান, দেশকে যদি সত্যিকার অর্থে ভালোবাসতে চান, তাহলে সবার আগে উচিত হবে দেশকে ভালোবাসুন, দলকে ভালোবাসুন, দলের নীতি এবং আদর্শ নিয়ে আপনি চলার চেষ্টা করুন। আপনার কথা, কাজ, কর্ম যাতে এদেশের কোনো মানুষের কষ্টের কারণ না হয়, কোনো দলের কষ্টের কারণ না হয়। হ্যাঁ, আদর্শিক জায়গা থেকে দলের ভিন্নতা থাকবে, নতুন নতুন দল সৃষ্টি হবে। আমরা আমাদের শিক্ষা, আমরা আমাদের কার্যক্রম, আমরা আমাদের বক্তব্য, সেমিনার, সিম্পোজিয়ামের মাধ্যমে আমরা আমাদের গুণাবলী প্রচার করার মধ্য দিয়েই দেশবাসীর কাছে আকৃষ্ট হব এবং দেশবাসী সেটা রক্ষা করবে। কিন্তু যদি সেটা করতে না পারি, তাহলে আমাদের এই দলকে, আমাদের এই দলের মানুষদেরকে দেশের মানুষের কাছে বিতর্কিত করা, এটা মনে হচ্ছে আমার সেই শাহবাগীদেরই কাজ। এবং এখনো সন্দেহ হচ্ছে তেরো সালের শাহবাগীরা আজকের উঠে পড়ে লেগেছে যে কোনো মূল্যে বিএনপিকে বিপদগ্রস্ত করে খাদের ভিতরে ফালানো যায় কিনা। আসুন।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে elias হোসেনের বক্তব্য নিয়ে আসিফ নজরুলের যে প্রতিক্রিয়া জানানো হয়েছে, আসিফ নজরুল যে মুখ খুললেন, যে প্রতিক্রিয়া জানালেন, elias হোসেনের বক্তব্য নিয়ে আসিফ নজরুলের প্রতিক্রিয়া। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলছেন, একটা ভিডিওতে দাবি করা হয়েছে তিন চার তারিখ আগস্ট রাতে আমি নাকি আর্মি অফিসারদের নিয়ে এবং ভারতের দালালদের নিয়ে মিটিং করেছি। আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনার একটা সীমা থাকা উচিত, মিথ্যা কথা কেন বলবো? শনিবার তিরিশ নভেম্বর জাতীয় প্রেস ক্লাব বাংলাদেশ সংবাদ সংস্কার বাসস আয়োজনের স্মৃতির মিনার গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশ শীর্ষক এক অনুষ্ঠানে বক্তৃতাকালে elias হোসেনকে উদ্দেশ্য করে তিনি এই প্রতিক্রিয়া করেন। আসিফ নজরুল বলেন, তিন তারিখ রাতে আমি অধ্যাপক মাহবুব মোর্শেদের সঙ্গে শহীদ মিনারে সমাবেশ করার পর রাত নয়টা পর্যন্ত ছিলাম, তারপর বাসায় গিয়েছিলাম। তারপর ঢাকা ইউনিভার্সিটির electrical and electronics engineering U U U বিভাগের অধ্যাপক মোস্তফা মামুন, তিনি ফুলার রোডে উনিশ নম্বর বাসায় থাকেন, তার বাসায় রাতে থেকেছি। শুনেছি আমাকে মেরে ফেলা হবে অথবা গ্রেফতার করবে। চার তারিখ সন্ধ্যার পর অনলাইন অ্যাক্টিভিস্টের একটি প্রোগ্রামে অংশ নিয়েছি, যেটার ভিডিও আপনারা দেখেছেন। আমাকে সবাই বলছে পালিয়ে যেতে, আমি আবার মোস্তফা মামুনের বাসায় চলে যাই। এখন আপনারা বলেন সব কিছুর তো একটা সীমা আছে। এ সময় উদাহরণ দিয়ে তিনি বলেন, এখন আবার যদি বলে আসিফ নজরুলের চোখ হলো পাঁচটা, মানুষ কি প্রতিবাদ করে বলবে ভাই আপনার চোখ পাঁচটা হলো কেন? আমাকে অনেকেই বলেন ভাই এটা একটু ক্লিয়ার করেন। কি ক্লিয়ার করবো, সব কিছুর তো একটা সীমা আছে, তাই না? elias হোসেনকে উদ্দেশ্য করে উপদেষ্টা আরও বলেন, আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও মানবাস মানুষ প্রতিবাদ করবে। আজগবির তো একটা সীমা থাকা দরকার। এটা ব্যক্তিগতভাবে বললাম, শুধু আমার ক্ষেত্রে, কারোর ক্ষেত্রে হচ্ছে না। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে শহীদ বুদ্ধিজীবীগণ আমাদের প্রেরণার উৎস হিসাবে কাজ করে যাবেন, এমনটা মন্তব্য করেছেন বিএনপির প্রধানমন্ত্রী তারেক রহমান। মুক্তিযুদ্ধ চলাকালে হানাদার বাহিনী ও তাদের দোসরদের হাতে শাহাদাত বরণকারী দেশের প্রথম শ্রেণীর শহীদ বুদ্ধিজীবীদের অক্লান্ত স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ শুক্রবার তেরো ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে দেওয়া বাণীতে তিনি এ শ্রদ্ধা জানান। এতে স্বাক্ষর করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বাণীতে তারেক রহমান বলেন, শহীদ বুদ্ধিজীবী দিবস জাতির ইতিহাসে এক মর্মস্পর্শী ও শোকাবহ দিন।
অমর বুদ্ধিজীবীরা দেশের ক্ষণ জন্ম শ্রেষ্ঠ সন্তান, যারা একটি সমৃদ্ধ এবং মাথা উঁচু করা জাতি দেখতে চেয়েছিলেন। তারা ন্যায় বিচার ভিত্তিক শোষণমুক্ত একটি গণতান্ত্রিক রাষ্ট্রের প্রত্যাশা করেছিলেন, কিন্তু হানাদার বাহিনী দোসররা চূড়ান্ত বিজয়ের প্রাক্কালে স্বাধীন বাংলাদেশকে মেধাশূন্য করতে পরিকল্পিত হত্যাযজ্ঞ সংগঠিত করে। স্বাধীনতার অব্যাহতি পরেই অগণতান্ত্রিক শক্তি তাদের মুখোশ খুলে ফেলে। পাকিস্তানি হানাদার বাহিনীর মতো দেশের মানুষের সর্বজনীন গণতান্ত্রিক অধিকারগুলো একের পর এক হরণ করতে থাকে। এক নদী রক্ত আর ত্যাগের বিনিময়ে পাওয়া আমাদের রাষ্ট্রের স্বাধীনতা ও সার্বভৌমত্ব দিন দিন দুর্বল করে এবং গণতান্ত্রিক রাষ্ট্র সমাজ নির্মাণের শহীদ বুদ্ধিজীবীদের প্রত্যাশা ধূলিসাৎ করে। সেই দুঃশাসনের ঐতিহ্য ধারণ করে তাদের সংকীর্ণতা, গুম, খুন, ক্রস ফায়ারের দ্বারা ঐক্যবদ্ধ জাতি গড়া ও জাতীয় অগ্রগতির পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল এবং গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়েছিল। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে নির্বাচন নিয়ে রোডম্যাপ দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এমনটাই মন্তব্য করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন প্রধান উপদেষ্টা তিনি নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করেছেন। নির্বাচনটা আসলে কিভাবে হবে বা কিভাবে হতে চলেছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলছেন, নির্বাচন নিয়ে খুব স্পষ্ট রোডম্যাপ দেওয়া হয়েছে, এর থেকে ক্লিয়ার রোডম্যাপ কি হতে পারে। মঙ্গলবার সতেরো ডিসেম্বর বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে এ প্রেস ব্রিফিংয়ে তিনি কথা বলেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আলোকপাত করেছেন দু হাজার পঁচিশ সালে এর ডিসেম্বর বা ছাব্বিশের তিরিশ জুনের মধ্যে নির্বাচন সুনির্দিষ্ট দিনক্ষণ তো নির্বাচন কমিশন দেবেন। শফিকুল আলম বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগে স্কুল কলেজে বদলি, পদোন্নতি, ব্যাপক ঘুষ লেনদেন হয়, শিক্ষা খাতের দুর্নীতি বন্ধ করা হবে। সেই সঙ্গে পুরো শিক্ষা খাতের গুণগত পরিবর্তন আনতে চায় অন্তর্বর্তী সরকার। শিক্ষা কমিশন হবে কিনা এমন প্রশ্নে প্রেস সচিব বলেন, কমিশনের বিষয়ে বলা যাচ্ছে না, তবে সরকার এরই মধ্যে জরুরি কিছু পদক্ষেপ নিয়েছে। ক্লাস নাইন ও ক্লাস টেনের টেক্সট বুক পরিমার্জিত করে আধুনিক করা হবে।
তিনি আরও বলেন, ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন থেকে গ্রান্টস মঞ্জুরি বাদ দিয়ে শুধু ইউনিভার্সিটি কমিশন গঠন করা হবে। আইসিটি শিক্ষা দ্রুত বিশ্বমানের করা হবে। বিশ্ব মানদণ্ড অনুযায়ী আমাদের শিক্ষাখাতে বরাদ্দ খুবই কম। গত সরকার এমন কিছু অপ্রয়োজনীয় বিনিয়োগ করেছে, কিন্তু শিক্ষায় পর্যাপ্ত বরাদ্দ দেয়নি। শিক্ষাখাতে বরাদ্দ বাড়ানো হবে। কখনো লাফাচ্ছেন, কখনো দৌড়াচ্ছেন, আবার কখনো চিৎকার চেঁচামেচি করছেন, বলছেন আজগুবি সব কথা, দিচ্ছেন নানা বিভ্রান্তিকর তথ্য। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, আজ আমি চিৎকার করব না, আমি রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত, এমন অসংখ্য উদ্ভট কথার মাধ্যমে অনবরত বিভ্রান্তিকর তথ্য ও গুজবের জন্ম দিয়ে চলেছেন ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর ও হেড অফ ইনপুট হিসাবে কর্মরত ময়ূখ রঞ্জন ঘোষ। এবার সেই ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করল বিক্ষুব্ধ কৃষক ও জনতা। এ সময় তাদের স্লোগান দিতে দেখা যায়, মিথ্যা খবর বন্ধ করো, কৃষকের রুটি রুজির জবাব দাও। এ সময় ভারতীয় এক কৃষক বস্তা ভর্তি আলু ময়ূখ রঞ্জনের বাড়ির সামনে ফেলে সাংবাদিকদেরকে বলেন, বাংলাদেশে আমদানি বন্ধ করায় এই আলু আমাদের দুই তিন টাকা দরে বিক্রি করতে হচ্ছে, ফলে এই আলু আমাদের রাস্তায় ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আর এই সব কিছুর জন্য ময়ূখ ও বিজেপি নেতা শুভেন্দু দায়ী। তিনি আরও বলেন, ময়ূখ রঞ্জন প্রতিনিয়ত মিথ্যা সংবাদ মাধ্যমে বাংলাদেশের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক নষ্ট করেছে। আমদানি বন্ধ হওয়ায় আমাদের এখন ভিক্ষা করার মতো অবস্থা। এ সময় পুলিশ উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশে পণ্য আমদানি বন্ধ, মাথায় হাত ভারতীয় কৃষকদের। বাংলাদেশে এরা পণ্য আমদানি না করতে পেরে পথের ফকির হিসাবে এখন ভারতে তারা অনবরত পথের ফকির হিসাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তারা হরতাল, বিভিন্ন জায়গায় মিছিল মিটিং তারা করে চলেছে। এবং ভারতের রিপাবলিক বাংলা ময়ূর রঞ্জন ঘোষের বাড়িতে তারা ঘেরাও করার জন্য কাজ চালাচ্ছে, কারণ তারা প্রতিনিয়ত বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, নির্বাচনের পরে নিজের কাজে ফিরে যাব এমন কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর নিজের কাজে ফিরে যাবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা।